হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে কচু শাক কীভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। এই তো কচু শাকগুলো দেখতেছো, আমি ধুয়ে নিতেছি। এই কচু শাকগুলো কোথায় বেশি পাওয়া যায় আমাকে জানাও। তোমরা যদি জেনে থাকো কোথায় বেশি পাওয়া যায়, শহরে না গ্রামে, আমাকে জানাও। কচু শাকগুলো ধুয়ে এই যে সিদ্ধ করে নেব, তাই পাতিলে কচু শাকগুলো দিয়ে দিলাম। আর এই কচু শাকগুলো অনেক খেতে মজা, তোমরা যদি খেয়ে থাকো আমার সাথে শেয়ার করে থাকো। এই যে সিদ্ধ করে নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তারপর তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে জিরে, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে গেলে কচু শাকগুলো দিয়ে দিব। তারপর কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদ দিব। তারপর এগুলো সব একসাথে মিশিয়ে নেব ভালোভাবে। এই কচু শাক খেলে আমাদের শরীরের জন্য কত উপকারী তা হয়তো আমরা সবাই জানি। তারপর জিরে গুঁড়ো দিয়ে দিব, বা জিরে বাটাও দিতে পারি আমরা অনেকে, যার যেটা প্রয়োজন হয় বা প্রয়োজন লাগে তারা সেটা দিবে। তারপর মেশাতে মেশাতে তোমরা লবণটা দেখে তারপর নামিয়ে নেবে। আজকে এই পর্যন্তই, বাই বাই।